সম্মানিত অভিভাবক ও প্রিয় এলাকাবাসী জেলা প্রশাসন ফরিদপুর কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত আপনাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান ফরিদপুর হাউজিং স্টেট স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি ফরিদপুর হাউজিং স্টেট স্কুল অ্যান্ড কলেজে দু শিক্ষাবর্ষে প্লে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে নিজস্ব আধুনিক ক্যাম্পাস শান্তিপূর্ণ পরিবেশ অভিজ্ঞ ও প্রশিক্ষিত শিক্ষক মণ্ডলীর নিবিড় তত্ত্বাবধায়ন নিয়মিত ক্লাস ও মানসম্মত পাঠদান আমাদের প্রতিষ্ঠানকে এক ধাপ এগিয়ে রেখেছে শিক্ষার্থীদের সার্বিক বিকাশে রয়েছে রেডজন ভিত্তিক বিশেষ যত্ন নিয়মিত ক্লাস ও মডেল টেস্ট হেলথ ক্যাম্প এবং এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস ফরিদপুর জেলা প্রশাসনের নিবিড় তত্ত্বাবধানে ফরিদপুর হাউজিং স্টেট স্কুল অ্যান্ড কলেজ শিক্ষা ব্যবস্থায় এক শক্তিশালী ও ইতিবাচক পদক্ষেপ হিসেবে পরিচিতি পাচ্ছে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন ঠিকানা ব্লক সি হাউজিং স্টেট গোয়ালচামট ফরিদপুর যোগাযোগ মোবাইল জিরো ফরিদপুর হাউজিং স্টেট স্কুল এন্ড কলেজ মানসম্মত শিক্ষাই উজ্জ্বল ভবিষ্যতের ঠিকানা